এটি কিন্তু বনলতা সেনের দেশে পাঠানো হচ্ছে, নাটোরের বনলতা সেন, কিন্তু এটি যাচ্ছে সুমন হোসেন ভাইয়ের কাছে, নাটোর চান্দরহাট, সেখানে পাঠানো হচ্ছে MikroTik router বোর্ডটি। দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে 3011, রাউটার বোর্ড 3011 চলে যাচ্ছে নাটোরের বনলতা সেনের দেশে। আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাবো ভালো আছে কি না, সচল আছে কি না। শুধু তাই না, এর কনফিগারেশনটি দেখিয়ে দিব এবং কিভাবে আমরা পাঠাও কুরিয়ার কিংবা স্টেড ফাস্ট কুরিয়ারের যে কোনো একটিতে পাঠাবো, কিভাবে এন্ট্রি দেই সেটি দেখাবো এবং আমাদের দোকান কবে খোলা, কবে বন্ধ, কিভাবে আসবেন, বিস্তারিত সকল তথ্য ভিডিওতে জানিয়ে দেয়া হবে। আমরা একটি একটি করে উইনবক্সের মাধ্যমে পোর্ট কানেক্ট করে আপনাদের দেখিয়ে দিব ভালো আছে কিনা মাইক্রোটিকটি। ভাইয়া হটস্পট জোন করতে চাচ্ছে, যার কারণে তিনি এই MikroTik ডিভাইসটি আমাদের কাছ থেকে অর্ডার করেছে। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, আমরা বলে থাকি যে আপনারা নিজেরা এসে দেখে পণ্য ক্রয় করবেন, তারপরেও বাধ্য হয়ে মাঝে মধ্যে আমরা কুরিয়ারে পণ্য পাঠিয়ে দিই, অনেকের ক্ষেত্রেই আসা সম্ভব হয় না। এ কারণে আমরা দেখিয়ে দেই যে কিভাবে করে আমরা পোর্টগুলো চেক করি, কিভাবে করে আমরা কনফিগারেশনটি দেখিয়ে দিই এবং প্যাকেট করি, পুরো প্রক্রিয়াটি আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এবং এটি কিন্তু মাইক্রোটিকের রাউটার বোর্ড 3011। বলে রাখছি, আমাদের কাছে 2011 কিংবা MikroTik 450G, GX4 ইত্যাদি বিভিন্ন ধরনের MikroTik available থাকে। সবসময় থাকে যে ব্যাপারটা এরকম না, বিক্রি হয়ে গেলে আর থাকে না। যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা বিস্তারিতভাবে সেগুলোর ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের ফেসবুক পেজ দেখবেন, ইউটিউব চ্যানেল দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজে 2 লক্ষ ফলোয়ার রয়েছে। 2016 থেকে আমাদের ল্যাপটপ ভিউয়ের যাত্রা শুরু। বর্তমানে আমাদের ফেসবুক পেজে 2 লাখ ফলোয়ার রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমরা MikroTik router board 3011 এর প্রতিটা পোর্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাস্ট এখানে কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন যে লাইন পেয়েছে। আমরা জাস্ট এভাবে করে একটু দেখিয়ে দিচ্ছি এবং এরপর আমি একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো উইনবক্সে কানেক্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ পোর্টটাও কানেক্ট করেছি, এই যে এখানে লাইট জ্বলছে। আমাদের প্রতিটা পোর্ট ভালো আছে, এগুলো সচল আছে, দেখতে পাচ্ছেন। 6 নম্বর পোর্টটাও দেখাচ্ছি, 7 নম্বর পোর্টটা দেখাচ্ছি। একটি একটি করে প্রতিটা পোর্ট আমরা চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে 13টি পোর্ট রয়েছে সম্ভবত, 8, 9, না 10টি পোর্ট রয়েছে। আমরা 10টি পোর্টই আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন টাচ ডিসপ্লে, ডিসপ্লেটি ভালো আছে। বাই ডিফল্ট মাইক্রোটিকের ক্ষেত্রে ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা এখন একটি পোর্ট কানেক্ট করে ইন্টারফেসে চলে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ল্যাপটপে এটি কানেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু দেখিয়ে দেই, এখানে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা এটি বন্ধ করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন উইনবক্সে চলে যাচ্ছি। এই উইনবক্সে গেলাম এবং রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেসে কানেক্ট করলাম, ক্লিক করলাম, এই যে কানেক্টে ক্লিক করলাম, পেয়ে গেছে ইন্টারফেস। দেখিয়ে নিচ্ছি। এই যে প্রতিটা পোর্ট ভালো আছে, 1 থেকে 10টি পোর্ট দেখতে পাচ্ছেন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি। এখন একটু আপনাদের সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আমরা কনফিগারেশনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোর কাউন্ট হচ্ছে 2, কোর কাউন্ট 2 এবং র্যাম হচ্ছে 1 GB, 1 GB RAM, এখানে কোর হচ্ছে 2 এবং বাদবাকি ডিটেলস কনফিগারেশন এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটি একটি করে যদি একটু পোর্টগুলো চেক করে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা একটি একটি করে পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। এখানে যদি এটি রেখে দেই, খুব কাছ থেকে যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম, এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, পেয়েছে। এবার তৃতীয় পোর্টটা আমরা কানেক্ট করছি, তৃতীয় পোর্টটা কানেক্ট করলাম, ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, পেয়ে গেছে। এবার চতুর্থ পোর্টটা আমরা কানেক্ট করছি। এভাবে করে একটি একটি করে প্রতিটা পোর্ট আমরা দেখে নিচ্ছি। চতুর্থ পোর্টটা আমরা কানেক্ট করলাম, চতুর্থ পোর্টে আমরা কানেক্ট করলাম, ঠিক আছে। এবার পঞ্চম পোর্ট কানেক্ট করলাম। এখানে টোটাল পোর্ট হচ্ছে 10টা, 10টি পোর্ট রয়েছে। আমরা একটি একটি করে দেখার চেষ্টা করছি। পঞ্চম পোর্ট কানেক্ট করলাম, এবার ষষ্ঠ পোর্ট কানেক্ট করলাম, 6 নম্বর পোর্টটা কানেক্ট করছি, 6 নম্বর পোর্ট কানেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, ম্যাক পেয়ে গিয়েছে, এখনই দেখব ম্যাক পেয়েছে, কানেক্ট করলাম। এবং সপ্তম পোর্ট কানেক্ট করলাম, 7 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করেছি, এই যে লাইন পেয়েছে। এভাবে করে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি, আমাদের ল্যাপটপে কানেক্ট করে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। এবং অষ্টম পোর্টটা আমরা কানেক্ট করছি এবং এই ডিভাইসটি পাঠানো হচ্ছে বনলতার দেশে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করেছি। এবং নবম পোর্ট, 9 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Mikrotik router board 3011, এটি আমরা কানেক্ট করলাম। এবং সর্বশেষ 10 নম্বর পোর্টটি আমরা কানেক্ট করছি। 10 নম্বর পোর্টটি যে লাইন পেয়ে গেছে। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। যে ম্যাকে ক্লিক করলাম এবং কানেক্টে ক্লিক করলাম, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, আপনারা দেখতে পেলেন। আমরা বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের অপেক্ষায় আছি। চলে আসুন আমাদের দোকানে এবং একটি একটি করে পোর্ট চেক করে তারপর আপনারা ক্রয় করতে পারবেন এই Mikrotik ডিভাইসগুলো। আমরা কিভাবে প্যাকেট করছি, কিভাবে কুরিয়ারে এন্ট্রি দিচ্ছি সেটিও দেখিয়ে দিচ্ছি এবং ভিডিও শেষ অংশে কিভাবে আমাদের দোকানে আসবেন সে অংশটুকু রয়েছে, দেখে নেবেন আশা করছি। যে কোনো কিছু জানার জন্য ফোন করুন 01940707070। এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে, হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কল যেটাই করুন না কেন আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। সুমন হোসেন ভাই নাটোর, তাকে যে পার্সেলটি পাঠাচ্ছি এটি কিভাবে আমরা কুরিয়ারে এন্ট্রি দিব প্রথমে ভিডিওর মাধ্যমে সেটি দেখিয়ে দিচ্ছি। ভাইয়া তার ঠিকানাটা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই ঠিকানাটি জাস্ট আমরা কপি করলাম, কপি করে আমরা পাঠাওর মার্চেন্ট প্যানেলে চলে গেলাম। আমরা কিন্তু পাঠাও কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। জাস্ট এখানে নিউ ডেলিভারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা অ্যাড্রেসটি লিখে দিলাম, যে অ্যাড্রেস ঘরে এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি আমরা লিখে দিচ্ছি। ভাইয়া যেভাবে দিয়েছিলেন জাস্ট সেভাবে করে আমরা এখানে পেস্ট করে দিলাম। তো সেক্ষেত্রে এখানেই হচ্ছে অ্যাড্রেসটা নিয়ে নিবে, যতটুকু পারা যায় এখানে নিয়ে নিচ্ছে। নাটোর, নাটোরের কোথায় সেটি এখান থেকে নিয়ে নিল। তারপর হচ্ছে আমরা এখানে হোম ডেলিভারি লিখে দিচ্ছি। কত টাকা সংগ্রহ করবে সেটিও লিখে দিতে হবে। ভাইয়ের নাম লিখে দিতে হচ্ছে, এই যে কাস্টমারের নাম সুমন হোসেন ভাই, দেখতে পাচ্ছেন এখানে আমরা তার নামটা লিখে দিচ্ছি, সুমন হোসেন ভাই। কাস্টমারের নামটুকু আরেকবার কপি করে নিচ্ছি, কপি করলাম, এখানে তার নামটা লিখে দিচ্ছি সুমন হোসেন ভাই। ফোন নম্বর, এই যে এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরটি আমরা কপি করব, কপি করলাম, এই যে কাস্টমারের ফোন নম্বরটা এখানে পেস্ট করে দিলাম। ফোন নম্বর পেস্ট করলে দেখা যাচ্ছে তিনি এর আগে পাঠার মাধ্যমে কোনো পার্সেল নেয়নি, কোনো অসুবিধা নেই। এখানে কি প্রোডাক্ট পাঠাচ্ছে এবং দাম কত কাস্টমারের কাছ থেকে সংগ্রহ করবে যে অ্যামাউন্টটা সেটি লিখে দিব এখানে। Mikrotik 3011, এটার প্রাইস হচ্ছে, এবং কাস্টমারের কাছ থেকে কত টাকা সংগ্রহ করবে সেটাও আমরা লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি অর্ডারটি নিয়ে নিয়েছে, কনফার্ম হয়ে গেছে এবং আমরা ডেলিভারি এখানে গিয়ে আমরা দেখতে পাবো যে এখানে এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম দেখাচ্ছে, এই যে ভিউতে গেলে আমরা দেখতে পাবো এটার স্ট্যাটাসটা কি। এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নেয়নি, এটা যখন আমাদের কাছ থেকে নিয়ে যাবে এটা পিক আপ লেখা উঠবে। এভাবে করে করে আস্তে আস্তে করে আপনারা সব দেখতে পাবেন। এবং এটি কপি করে এই কপি লিঙ্কটি আমরা ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। জাস্ট এই লিঙ্কে ক্লিক করেও কাস্টমার দেখতে পাবে যে তার পার্সেলের আপডেট কি, কত দূর আছে, যে এভাবে করে দেখা যাবে। যখন পিক আপ হবে মানে আমাদের কাছ থেকে নিয়ে যাবে তখন পিক আপ মার্ক উঠবে। আমি যদি একটু জাস্ট পিছনের অন্য একটা পার্সেল দেখাই তাহলে হয়তো তার বুঝতে সুবিধা হবে। যেমন এই পার্সেলটি যদি দেখাই, এটা হচ্ছে 1400 টাকা ডেলিভারির জন্য গিয়েছে। এই যে দেখেন, যখন ডেলিভারি ম্যান বের হবে তখন এই ডেলিভারি ম্যানের ফোন নম্বর দেখা যাবে। এখন কোথায় আপডেটটি রয়েছে, মানে আপডেট হচ্ছে ডেলিভারি করার জন্য ডেলিভারি ম্যান বের হয়ে গেছে। যখন ডেলিভারি হয়ে যাবে তখন ডেলিভার্ড লেখা উঠবে। এভাবে করে আমরা জাস্ট পাঠাও কুরিয়ার কিংবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে থাকি। এখন আমরা দেখাচ্ছি কিভাবে আমরা এটি প্যাকেট করছি। এই যে জাস্ট প্রথমে উপরে ফোম দিয়ে নিচ্ছি। ফোম দেওয়ার পর আমরা এভাবে করে এই যে মাইক্রোটিকটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি যাতে করে কোনো প্রকার বাইরের আঘাতেও কোনো ধরনের ত্রুটি না হয়। এভাবে করে আমরা প্রথমে এটা বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাইক্রোটিকটি আমরা প্রথমে বসিয়ে দিলাম এবং এরপর এভাবে করে আমরা কর্কশিট দিয়ে দিচ্ছি এবং এই অ্যাডাপ্টারটি দিয়ে দিচ্ছি। ভাইয়াকে অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পার্সেলটি নাটোর পাঠানো হচ্ছে এবং আমরা এই যে আরও কিছু কর্কশিট আছে এভাবে করে আমরা দিয়ে দিচ্ছি এখানে। আমরা প্রতিটা পার্সেল অনেক যত্ন সহকারে পাঠিয়ে থাকি যাতে করে কোনো প্রকার আঘাতে পার্সেলের ক্ষতি না হয়, কারণ আমরা এগুলো অনেক দূরে দূরে পাঠিয়ে দেই, কোনো প্রকার যাতে ত্রুটি না হয়, এই কারণে আমরা এভাবে করে খুব ভালো করে প্যাকিং করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট এখানে কর্কশিটগুলো দিয়ে দিচ্ছি। সব থেকে উত্তম হয় আমাদের দোকানে আসলে, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। তাও অনেকের পক্ষে আসলে আসা সম্ভব হয় না, যার কারণে আমাদেরকে এই পাঠাও কিংবা বিভিন্ন কুরিয়ারের শরণাপন্ন হতে হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটি পাঠিয়ে দিচ্ছি, কিভাবে করে কস্টেপ দিলাম সেটি আমরা দেখাচ্ছি। আর এখানে একটু চাকু লাগবে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটা প্যাকিং করছি, প্যাকিংটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এবং সর্বশেষ আমরা কিভাবে করে কাস্টমারের নাম লিখছি সেটিও আপনাদেরকে এখানে পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন। এটি পাঠানো হচ্ছে নাটোরে, নাটোরে পাঠানো হচ্ছে। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এটা শুধু আমাদের না, এই মার্কেটের, শুধু এই মার্কেটেরও না, এই রোডে যত ধরনের মার্কেট রয়েছে, অর্থাৎ এই প্রগতি সরণি রোডে যত ধরনের মার্কেট রয়েছে, এই মার্কেটগুলোর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটি পুরোটা প্যাকেট করছি, পেঁচিয়ে দিচ্ছি।
এর মধ্যে থাকছে Mikrotik router board 3011, 3011 পাঠিয়ে দেওয়া হচ্ছে নাটোরে। ভাইয়া মূলত হটস্পট জোন করতে চাচ্ছেন। আপনারা যারা হটস্পট জোন করতে চান ডিভাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে এটা করে দেই না, বা টেকনিক্যাল সাপোর্টটা আমরা দেই না, তবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমাদের পরিচিত কিছু ভাই আছে যারা এই জাতীয় সাপোর্ট দিয়ে থাকে, আপনারা চাইলে আমরা তাদের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন খোলা থাকে। আপনারা দোকানে এসে পণ্য নিতে পারেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দোকানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, পণ্য ক্রয় করবেন। এটি হচ্ছে সব থেকে উত্তম পদ্ধতি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকিং করছি। এখানে থাকছে Mikrotik router board 3011। আমাদের ফেসবুক পেজে প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে। চাইলে সময় পেলে আমাদের ফেসবুক পেজটি একটু ঘুরে আসতে পারেন। Laptop View লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। 2016-তে আমাদের যাত্রা শুরু হয়, তখন আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস শুধুমাত্র ছিল ল্যাপটপ রিলেটেড। সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসের কিছু পরিবর্তন এসেছে। বর্তমানে আমাদের কাছে ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস নেই। আমরা বিভিন্ন নেটওয়ার্কিং ডিভাইস নিয়ে বর্তমানে কাজ করছি, ইন্টারনেটের প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আপনারা যদি কোনো ধরনের ইন্টারনেটের প্রোডাক্ট বিক্রি করতে চান, সঠিক ডকুমেন্টস থাকে, ডিভাইসটি ভালো থাকে, সেক্ষেত্রে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমরাও চাই দেখে পণ্য ক্রয় করতে, কারণ দেখে নিলে আসলে নিশ্চিত হওয়া যায় পণ্য সম্পর্কে। যার কাছ থেকে ক্রয় করছি তাকেও চেনা যায়, জানা যায়, একটা ভালো সম্পর্ক বিল্ড আপ হয়। তো যার কারণে আমরা আপনাদেরকেও বারবার বলি যে আসলে একটু সময় করে দেখেন দোকানে আসতে পারেন কি না। আজকে না আসতে পারেন, হয়তো ডাক্তার দেখাতে কিংবা অন্য কোনো কাজেও যদি ঢাকাতে আসা পড়ে তখন আসবেন আমাদের দোকানে। আমরা সবসময়ই আপনাদেরকে দোকানে আসার আমন্ত্রণ জানাই। অন্য সবাই দেখবেন প্রোডাক্টের কথা জিজ্ঞাসা করার আগেই জিজ্ঞাসা করে লোকেশন কোথায়, পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারে। কিন্তু আমাদের আসলে ব্যাপারটা এরকম না, আমরা সবসময় চাই যে আপনারা নিজেরা দেখে পণ্য ক্রয় করেন। আমরা চাই আমার একজন কাস্টমার থাকলেও সেটি যাতে স্যাটিসফাই কাস্টমার থাকে, ব্যাপারটি এরকম। দেখতে পাচ্ছেন কীভাবে আমরা প্যাকিং করছি দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটিতেই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কীভাবে প্রোডাক্টটি আমরা প্যাকিং করছি, কীভাবে পাঠিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে শেয়ার করছি। আমরা এত কষ্টে দেই কারণ হচ্ছে গিয়ে রোদ, বৃষ্টি কিংবা বাইরের কোনো ধরনের ত্রুটিতে যাতে আমাদের পার্সেলের ক্ষতি না হয়, কারণ ডেলিভারি ম্যান নিয়ে যাবে যখন, তখন হয়তো বৃষ্টি হতে পারে, হয়তো অনেক বেশি রোদ থাকতে পারে, তখন যাতে ত্রুটি না হয় এই কারণে এভাবে করে আমরা প্যাকিং করে থাকি। এখন আমরা কাস্টমারের নাম ঠিকানা লিখে দিব যাতে করে খুব সহজে চলে যায় কাস্টমারের ঠিকানা। আমরা কাস্টমারের নাম লিখে দিচ্ছি, উনি হচ্ছে সুমন হোসেন ভাই, SUMON, Suman Hossain ভাই, HOSSEN, Suman Hossain ভাই। এটি যাবে নাটোর। ভাইয়ার আইডি নম্বর হচ্ছে, ফোন নম্বরের লাস্টের চার সংখ্যাই হচ্ছে তার আইডি 8776। ফোন নম্বরের লাস্টের চার সংখ্যাই হচ্ছে তার আইডি 8776, 8776। আমরা পাঠাচ্ছি Laptop View থেকে, আমাদের অ্যাড্রেসটা লিখে দিচ্ছি, ফোন নম্বর লিখে দিচ্ছি, Laptop View 0194070707070। এটি হচ্ছে ফোন নম্বর। সুমন হোসেন ভাই, নাটোর যাবে পার্সেলটি। আমি আরও একটু এই পাশে লিখে দেই, আইডিটা লিখে দিচ্ছি। আইডিটা হচ্ছে 8776, 8776। আমরা একটু আইডিটা লিখে দিচ্ছি, 8776, 8776। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আইডিটা লিখে দিলাম 8776। এটা যাবে হচ্ছে নাটোর। এটি পাঠাও পার্সেলের মাধ্যমে এটি আমরা পাঠিয়ে দিচ্ছি সুমন হোসেন ভাইয়ের কাছে। না দেখতে পাচ্ছেন পাঠাও পার্সেল এটি পাঠানো হচ্ছে। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি।
জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার মতো করে করছি। কালকে থার্সডে।
আমাদের দোকান 5 তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।